Fine, thanks.
আবার করছ? Video করছে আবার।
কেমন আছো তোমরা সবাই? আসো গল্প করি, কিছু মজা করি।
এই খাবে না? চুপ।
হাই গাইস, আমি শ্যামল কর্মকার ফ্রম বাংলাদেশ নিয়ে আসছি তোমাদের জন্য মজার মজার সব ফানি entertainment কমেডি।
আসতে বলো, আসতে বলো,
আমার চ্যানেল ভিজিট করো, পাশাপাশি ব্যতিক্রমধর্মী শো দেখতে থাকো and like, subscribe and share and you subscribe করতে ভুলবে না।
আসতে বলো। সাকরাই
Don't forget to subscribe.
খালি দল।
বাবার মোবাইল
এই বলো সবাই,
মন মানে না মানে না, আর তো দেরি সহে না,
খালি তুই
মন মানে না মানে না,
তুই তুই তুই
আর তো দেরি সহে না। Hi friend, how are you?
লাফাইও না, লাফাইলে তো শেয়ার ভাঙি যাইব।
আপু কি সাজো পেটে? একটা ছোট্ট না দেবো কে আমি সাজতাছি, দেখ কত সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না? হ্যাঁ। আপু কোন কালারটা দেবো ডিসাইড করো। নীল কালার। কেন কালারটা দিই, সব কালারটা সুন্দর লাগে দেখতে। এই দেখ কালার, ওয়াও। আপু কি সাজো পেটে? একটা ছোট্ট না দেবো কে আমি সাজতাছি, দেখ কত সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না? আপু কোন কালারটা দেবো ডিসাইড করো। নীল কালার। কেন কালারটা দিই, সব কালারটা সুন্দর লাগে দেখতে। এই দেখ কালার, ওয়াও।
এক পাপা আবার আসলি।
Hi guys, please support me.
এই আমার আমি খালি তো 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 ওই কোনে দে, ওই কোনে দে, ওই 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 কোনে দে, কোনে দে, কোনে দে। হ্যাঁ হ্যাঁ
যারা ও সঙ্গীত সঙ্গীত বাংলা আমার সঙ্গীত।
বন্ধুরা দেখে যাও, আবারও শুরু হয়ে গেছে ঝন্টু আর মন্টু তুই তুই প্রতিযোগিতা। তারপরে ঝন্টু তার অ্যাসিস্ট্যান্টকে একটা গর্তের কাছে নিয়ে গিয়ে সেখান থেকে একটা স্বর্ণের কলস বের করে নিয়ে আসলো। তারপরে ঝন্টু এটা মন্টু টেবিলে নিয়ে যেয়ে ভেঙে ফেললো এবং এটার ভিতর থেকে অনেক সোনা দানা এবং টাকা পয়সা বের হয়ে আসলো। এবং মন্টু এটা দেখে হা করে তাকিয়ে রইলো এবং ভাবতে লাগলো সে কি করবে। এমন সময় ঝন্টু বলে উঠলো, তুই কি পারবি করে দেখা। তারপরে মন্টু রাগান্বিত হয়ে তার অ্যাসিস্ট্যান্টকে বললো, তুই আমার সাথে আয়। তারপরে তারা দুজন চলে গেল একটা পুকুর পাড়ে। তারপরে মন্টু তার অ্যাসিস্ট্যান্টকে কোলে তুলে পুকুরের মধ্যে ফেলে দিল এবং তার অ্যাসিস্ট্যান্ট পানির নিচ থেকে এমন একটা জিনিস হয়ে বের হয়েছিল, দেখো তো তুমি অবাক হয়ে যাবে কি হয়েছিল। তুমি কি দেখতে চাও? দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক করে দাও, আর তুমি যদি তোমার বাবাকে ভালোবেসে থাকো তাহলে আমাদের ভিডিওতে একটি কমেন্ট করে যাও, এবং তুমি যদি তোমার বাবা মা দুজনকে ভালোবেসে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট বক্সে বলে যেও তো I love you মা বাবা। তারপরে মন্টুর অ্যাসিস্ট্যান্ট পানির নিচ থেকে জল
যত উপরে পা রাখতে পারবে সে সেই জিনিসটা পেয়ে যাবে। প্রথমে লোকটি একটি চকলেটের বাক্স পেয়ে যায়। এরপর চলে আসে আন্টিটি। আন্টিটি কি পাবে? আন্টিটি বেশি উপরে পা উঠাতে পারে না, তাই সে চিপসের কৌটো পেয়ে যায়। এবার চলে আসে ছোট্ট ছেলেটি। ছোট্ট ছেলেটি কি পাবে? সে বেশি উপরে পা উঠাতে পারে না, তাই সে পেয়ে যায় একটি বিস্কুটের বাক্স। এরপর চলে আসে এই মেয়েটি। মেয়েটি কি পাবে? মেয়েটি একটি চকলেটের বাক্স পেয়ে যায়। গাইস, এরপরে ছেলেটি এসে এমন একটি জিনিস পায় যেটা দেখে তুমিও চমকে যাবা। কি দেখতে চাও? দাঁড়া দাঁড়া দেখিয়ে দিচ্ছি, কিন্তু তার আগে তুমি যদি এই ছবিটিকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
Hi guys,
আর হ্যাঁ, তুমি India থেকে দেখছো নাকি Bangladesh থেকে দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়ে তোমার দেশের পাওয়ারটা দেখিয়ে দিও।
like, share and comment please.
গাইস, এরপরে ছেলেটি অনেক উপরে পা উঠিয়ে ফেলে এবং সে পেয়ে যায় একটি আস্ত বড় কাঁঠাল। যত উপরে পা রাখতে পারবে সে সেই জিনিসটা পেয়ে যাবে। প্রথমে লোকটি একটি চকলেটের বাক্স পেয়ে যায়। এরপর চলে আসে আন্টিটি। আন্টিটি কি পাবে? আন্টিটি
কেমন আছো?
এই কলম দিয়ে, এটা তাহলে জাদুর কলম। এটা আমার, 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 আমার। কি রে, কি হয়েছে, কি হয়েছে? না বাবা, কিছু হয়নি, আমরা তো খেলতেছিলাম। তাই তুই কি নিয়ে খেলছিলি? এই তো এই কলম নিয়ে। আমার আমার কলম আমাকে দেয় না। এক্ষুনি, নাহলে কিন্তু জমা করে ফেলবো আজকে। এই নে তোর কলম নে। এই জাদুর কলমটাকে যে কোনো উপায়ে আমার করতেই হবে। ছোট, তোকে তো আমি পরে দেখে নিচ্ছি।
জাদুর কলম নে, কিছু একটা বানাই। চলে আসছে। এখন এই জাদুর কোন বালিশ আর এই জাদুর কলমটা নিয়ে আমাকে ঘুমাতে হবে, আর এই জাদুর কলমটাকে ভাইয়ের হাত থেকে সাবধানে রাখতেই হবে।
এই জাদুর কলমটাকে আমাকে নিতেই হবে। এখন ঘুমাচ্ছে, এখনই সুযোগ।
আমার একটু বন্ধু কোন থেকে উঠে আছে?
ম্যাডাম, আজকে কিন্তু ভালো করে পড়াবেন। ঠিক আছে ম্যাম, টয়লেট। ঠিক আছে, যাও। কি রে টিকটিকি, আজকে তোর আমি বারোটা বাজে। না না বাবা, আমি আর ওকে পড়াতে পারবো না, ও অনেক কি যে করি, তুই আমারে অনেক জ্বালাইছিস, এবার তোর লাগে আমি এমন টিচার আনবো যারা তুই ভাগাইতে পারবি না। আরে স্যার, আসেন আসেন স্যার, এই যে আপনার স্টুডেন্ট, ওকে ভালোভাবে পড়াবেন।
এটা করো করো। বাকি সবাইদের তো ভাগাইছে, দেখি এবার আমাকে কি করে ভাগায়।
এই স্যারটা তো অনেক ভয়ানক, ওনারে কেমনে ভাগামু?
আরে বোকা, আমাকে সাপতে পারে দেখা, তোর এই ক্লাস অনেক আগেই পার করে আসছি। পর।
মা, আমার পড়া শেষ।
কি আজব স্যার তো না কয়ে গেল গা। আরে স্যার বিয়ার দাওয়াত খেয়ে গেছে, তাই না বলে চলে গেছে। স্যারটা কেমন আবার না কয়ে গেল গা।
আমি টয়লেট থেকে আসতেছি, গল্পটা কমপ্লিট করে ফেল।
এমন মজা দেখাবো না।
ও আমাকে বাথরুমে বন্ধ করে আমার অবস্থা খারাপ করে দিছে, আমি ওকে আর পড়াবো না।
ম্যাডাম, আজকে কিন্তু ভালো করে পড়াবেন। ঠিক আছে ম্যাম, টয়লেট। ঠিক আছে, যাও। কি রে টিকটিকি, আজকে তোর আমি বারোটা বাজে। না না বাবা, আমি আর ওকে পড়াতে পারবো না, ও অনেক দুষ্টু। কি যে করি, তুই আমারে অনেক জ্বালাইছিস, এবার তোর লাগে আমি এমন টিচার আনবো যারা তুই ভাগাইতে পারবি না। আরে স্যার, আসেন আসেন স্যার, এই যে আপনার স্টুডেন্ট, ওকে ভালোভাবে পড়াবেন।
বাকি সবাইদের তো ভাগাইছে, দেখি এবার আমাকে কি করে ভাগায়।
এই স্যারটা তো অনেক ভয়ানক, ওনারে কেমনে ভাগামু?
আরে বোকা, আমাকে সাপতে পারে দেখা, তোর এই ক্লাস অনেক আগেই পার করে আসছি। পর।
মা, আমার পড়া শেষ। কি আজব স্যার তো না কয়ে গেল গা। আরে স্যার বিয়ার দাওয়াত খেয়ে গেছে, তাই না বলে চলে গেছে। স্যারটা কেমন আবার না কয়ে গেল গা।
আমি টয়লেট থেকে আসতেছি, গল্পটা কমপ্লিট করে ফেল।
এখন এমন মজা দেখাবো না।
ও আমাকে বাথরুমে বন্ধ করে আমার অবস্থা খারাপ করে দিছে, আমি ওকে আর পড়াবো না।
ম্যাডাম,
যদি কখনো চোরাবালির মধ্যে আটকে যাও তাহলে এই ভুলটা কখনো করবেন না, না হলে আপনি এর মধ্যে এমন ভাবে ফেসে যাবেন যে আর বের হতে পারবেন না। প্রথমে তো চোরাবালির উপরে কখনো এক জায়গায় থেমে থাকবেন না, বরং হাঁটাচলা করতে থাকুন, তাহলে বালিটা আপনার পা ঢুকে যাবে না। আর যদি তবুও ভুল করে চোরাবালির মধ্যে ফেসে যান তাহলে এই ট্রিক্সটা ইউজ করে বাঁচতে পারেন।
গুচ্ছি।
প্রথমে দুহাত ছড়িয়ে বালির উপরে শুয়ে যান, তারপর নিজের পাকে এভাবে নাড়াতে নাড়াতে উপরের দিকে টানতে থাকুন।
আম্মুজান ওয়া ওয়া।
আর এটা আপনাকে ততক্ষণ করতে হবে যতক্ষণ না আপনার পা বাইরে বেরিয়ে আসছে। কিন্তু যারা যারা লাইফে চোরাবালি দেখেছো তারা লাইক করো। যদি কখনো চোরাবালির মধ্যে আটকে যাও তাহলে
খালি খালিতে উড়ে যায়।
তারপরে কুদ্দুসের অ্যাসিস্ট্যান্ট পরের বক্সটা দৌড়ে তাকে নিয়ে এসে সেটা খুলে ফেললো এবং সেটার মধ্যে থেকে একটা হাত বের করে তাকে টান দিয়ে বক্সের মধ্যে নিয়ে গেল।
বাবা বাবা, এ বাবা,
পরে রসটা ইচ্ছা মতো মরতে শুরু করলো। তারপরে যা হয়েছিল সেটা তো তুমি অবাক।
বাবা দেখো, এ এ বাবা, বাবা,
কিন্তু তার আগে বন্ধুরা, মামা হচ্ছে পৃথিবীর সব থেকে দামি সব যদি তাদের
এ দেখো, এ হরে কৃষ্ণ
চ্যানেলটিকে সবশেষে কমেন্ট
তুমি আমার জানো পাখি, তুমি কি তা জানো না? তুমি ছাড়া এ জীবন আমার মরুভূমি, তুমি কি তা জানো না? ও সজনী জানো না,
হরে
সজনী ও মা তুমি আমার সজনী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
Hi guys, support please.
এই গান বাজবে বাবা, এ বাবা, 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 বাবা গো, এ বাবা, গান বাজাবে।
হুম না বাবু,
ও
তুমি আমার।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Rama, Hare Hare Krishna, Hare Krishna, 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 Krishna,
Bye guys, support please, support.
Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Hare Krishna, Hare Krishna, Krishna.
তুমি ছাড়া আমারও আছে কে, তুমি ছাড়া আমারও আছে কে, প্রাণ সখী রে, তুমি ছাড়া আমারও আছে কে,
Hare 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 A A
তুমি ছাড়া আমারও প্রাণ সখী।
Hare O Hare
তোমারও অপেক্ষায় সব সময় যে পার করি, তুমি ছাড়া আছে কে আমার? ওগো প্রাণ সখী, তুমি ছাড়া আছে কে আমার?
E A
ছাড়া আছে কে আমার? ও প্রাণ সখী,
ই
তুমি ছাড়া আছে কে আমার?
ই
তুমি ছাড়া আছে কে আমার?
বাবা বাবা এ নষ্ট করবে না,
তুমি ছাড়া আছে কে আমার?
নষ্ট করবে না।
ও প্রাণ সখী রে, তুমি ছাড়া আছে কে আমার?
কে দিও না,
তুমি ছাড়া
নষ্ট করে না,
তুমি ছাড়া আছে কে আমার? ও গো প্রাণ সখী রে, তুমি ছাড়া আছে কে আমার? ও প্রাণ সখী,
নষ্ট করে না, গন দিয়ে দাও না, ও দিয়ে দাও না, ও দিয়ে না, ও দিয়ে দাও না। তুমি গিটার বাজাও। এ এ বাবা ওই হাতি কি না পারো না বাজাতা আর খেলাম।
তুমি ছাড়া আছে কে আমার? হাই, কেমন আছেন? ভালো আছেন? হাই, আমি নতুন, আমাকে সাপোর্ট করবেন, লাইক সাবস্ক্রাইব, যদি ভিডিও ভালো লাগে করবেন, না হলে করবেন না, সমস্যা নাই। উপরওয়ালা সহায় তো সবই সম্ভব।
এই দুষ্টু, কি করছো? বসে আছো, বসে বসে দেখছো কেন? তুমি কেন দেখছো? ভালো না লাগলে চলে যাও, সমস্যা নাই। কিন্তু থাকলে কিন্তু থাকলে একটু কষ্ট যে করতে হয়। কি কষ্ট করবা জানতে চাও? এই অধমের একটা আইডি আছে, ওইখানে লাইক সাবস্ক্রাইব করে যাও, ভিডিওগুলা দেখে কমেন্ট করো কেমন লেগেছে।
তুই ভাত খাবি? খাবি? কয়টা বাজে?
Hello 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 hello, তোমরা কি আছো? কাছে আছো? জীবন খাতায় তোমারই নাম লিখেছি আমি, তুমি কি তা জানো না ওহে প্রিয়, তুমি কি তা জানো না।
তুমি কি তা জানো না? আহ, জীবন খাতায় নাম লিখেছি, তুমি কি তা জানো না? তুমি কি তা জানো না? ওহে ওকে বাই, আমি Shyamal Karmakar from Bangladesh, support please. হৃদয়টা কেড়ে নিন এবং নিজেকেও কেড়ে নিতে সহায়তা করেন সাপোর্টের মাধ্যমে। ধন্যবাদ, ভালো থাকবেন। আগামীতে আবারও কোনো এক সময় দেখা হবে এই অধমের সাথে। এ পর্যন্ত ভালো থাকুন, টাটা, বাই বাই।